Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এই যে সকালে সূর্য, এই যে সূর্যের আলো দেখা যাচ্ছে, পাখির ডাক, আর এই যে আকাশটা। এই দেখুন একটা শালিক পাখি। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে। তো এই যে সকালবেলা, রাতে যে বাসন ছিল সব এখানটায়, আর এখনও ঝাড়ু করিনি, তবে ঝাড়ু করব। তো বাকি কাজ তো আছেই। তো এখনও লাইট জ্বালাইনি, জ্বালাবো, তারপরে লাইট জ্বালিয়ে ঝাড়ু করব। এই যে অন্ধকার ভিতরটা।
এই যে এখন ঝাড়ু করছি, তারপরে তো ব্রেকফাস্ট বাগেরা বানাতে হবে, তাড়াহুড়া আছে। তো আগে ঝাড়ু করে তারপরে চা বানিয়ে চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট বানাতে হবে। তো এই যে এখন সূর্যের আলো ঘরে পড়েছে।
তো এই যে সকালের ব্রেকফাস্ট, আর এই পাশে এই যে রুটি করেছি, বাচ্চারা স্কুলে চলে গেছে। আর এই পাশটায় বাসন আছে কিছু ধুতে বাকি, আর এখানটায় ভাত রেখেছি। কেন রেখেছি বলছি, একটু আগে এখান থেকে শালিক আসছিল খেতে, তো এখানে ভাত রেখে দিয়েছি, এসে খেয়ে যাবে, বা বাইরে রেখে দেবো একটু পরে। আর কাজে এই যে বাসনটা ধুতে বাকি আছে, আর দুপুরে রান্না তো বাকি আছেই। তার সঙ্গে এখানে বসিয়েও দিয়েছি এই যে ডাল, আর এ পাশটায় চা করছি, আর এখানে মাছ ভিজিয়ে রেখেছি। তো ভিডিও দেখতে থাকুন।
এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন জিরা, সর্ষে ফোড়ন দিয়ে টমাটার, পেঁয়াজ, কারি পাত্তা, তার সঙ্গে একটু ধনে পাতা, রসুন এগুলো দিয়েছি ফোড়নে। একটু হিংও দিয়েছি। এখন আসছিল শালিক, চলে গেল আবার শালিক পাখি এসে আমাকে দেখে। তো হয়ে গেল ডালটা, একটু পরে নামিয়ে দেবো, হয়ে যাবে, ফুটুক।
তো এই যে দুপুরবেলা হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, পুরোপুরি দুপুর হয়নি। এই যে বৃষ্টির পরে তিনটে পাখির বেবি আসছে দানা পানি খেতে। এই পাখির নাম ডাউক পাখি। তো বৃষ্টি থেমে গেছে, তারপরে বেরোয় আসছে এরা, আর ভীষণ ভয় পায়। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম হল রুমে। তো এখানে এসে দেখছি যে ফ্যানটা একটু ডাস্ট হয়ে আছে, তবে আমি তো চেয়ারে উঠে কাপড় থেকে ডলে বের করতে পারবো না, যার কারণে আমি ঝাড়ু থেকে ঝেড়ে ডাস্টটা নিচে মানে ফেলে দেবো। তবে বলে দিই এখানে যে আমার ডাস্ট থেকে ভীষণ অ্যালার্জি, যার কারণে এখানে একটা দুপাট্টা পেঁচিয়ে নিয়েছি, শুধু চোখ দুটোই বাইরে। তো হাতে পেয়ে গেছি অবশ্য। আর এখানে চেয়ারে নিয়ে করলে ভালো হতো, তবে আমি চেয়ারে উঠতে পারি না, ভয় করে। তো একা একা উঠে আবার স্লিপ হয়ে পড়ি নাকি, যার কারণে আর উঠলাম না এখানটায়, এইভাবেই ক্লিন করে দিলাম। তো আজকে ভিডিও আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে গিয়ে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দুপুরে আমি ডাল রান্নাটাই শেয়ার করেছি, তারপরে আমি কচুরমুখী রান্না করেছি চিংড়ি মাছ থেকে। তো দুপুরবেলা খাওয়ার সময় আমি শেয়ার করব। আর এখানটায় আমি ভয়েস পরে দিচ্ছি, যার কারণে বললাম। তো এই যে এখন আমি দুপুরের মেনুটা শেয়ার করছি পুরোপুরি। এই যে ডিম অমলেট, কাঁচা পেঁয়াজ, ডাল আর ভাত, তার পাশে এই যে কচুরমুখী চিংড়ি মাছ থেকে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।